শপিং মলে এসেছি মেয়ের খেলনা কেনার জন্য। সেই সাথে আরও একটা বড় কাজ হলো যে আম্মুর পছন্দ মতো একটা ব্যাগ কেনা হয়েছে। আম্মু বলছিল যে এরকম ব্যাগ কিনতে চায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে আরও একটি নতুন Video দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। মলে এসে আমরা প্রথমেই এসেছি খেলনা সেকশনে, কারণ দুই দিন আগে এসেছিলাম। এখানে এসে সে একটা খেলনা পছন্দ করেছিল, ওটা নেওয়া হয়নি, কিন্তু এই দুই দিন হলো আমার পিছু খুব লেগেছে। আর শাইনার বাবা বাসায় নেই, বাবাকে ফোন দিয়ে বলছে কখন আসবে, কবে আসবে, সে ওয়েট করতে পারছে না, মাকে নিয়ে যেতে হবে কেনার জন্য। তোর বাবা বলছে কিনতে, কালকে সারাদিন কান্না করেছে, নিয়ে আসেনি, তাই আজকে বাধ্য হয়ে নিয়ে এসেছে। ওইদিকে ও খেলনা দেখছে আর আমি এখানে এই যে বাচ্চাদের ড্রেস দেখছিলাম, আর ড্রেসের সঙ্গে যে সুন্দর সুন্দর ব্যাগগুলো আমার খুব ভালো লাগছিল। তো এখানে যে ড্রেসগুলো দেখছিলাম ভালো লাগছিল, একটু সাইজে বড় জন্য আর নেওয়া হয়নি। সামারে সুন্দর সুন্দর ড্রেস এসেছে, আর মেয়েদের ড্রেস আসলে খুবই সুন্দর হয়। এরপরে সায়না কিন্তু খেলনা কিনেছে, ওর খেলনা দেখে পরে নিয়ে এসেছে। আর এই যে এখন একটু ঘুরছিলাম, এখানে যে ঘর ডেকোরেশন সব কিছু পাওয়া যায় সাইড দিয়ে। আর সেই সাথে কিন্তু এখানে বিভিন্ন ধরনের বাসন কোসনও সুন্দর সুন্দর পাওয়া যায়। শপিং মলে আসলে কিছু কিনে আর না কিনে এই সাইডটাতে কিন্তু একটু ঘুরে যাওয়া হয়। এই যে দেখেন এখানে এগুলো সবগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই যে এটাও খুব সুন্দর লাগছিল, ছোট ছোট বাটি প্লেট, এখানে কোনো ডেজার্ট আইটেম দেওয়া যাবে। এই যে এখানে পাতিল আছে বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের। তারপরে আমরা চলে এসেছি একটু কসমেটিক্সের সেকশনে। এখানে একটু ঘুরে দেখলাম, আসলে আমি একটা ফেস ওয়াশ নিতে চাচ্ছিলাম, পরে আর পাইনি। এরপরে এই যে আম্মুকে পাঠিয়ে দিয়েছিলাম যে তুমি এখানে ব্যাগ দেখো যে তোমার পছন্দ হয় কিনা। পরে আম্মু ব্যাগ দেখছিল, আমি একটু ঘুরে দেখলাম আর রেকর্ড করেছি আপনাদের জন্য। সুন্দর সুন্দর ব্যাগ এসেছে কিন্তু। আর আম্মু আসলে কস বডি ওই ব্যাগগুলো চাচ্ছিল যে একটু ছোট সাইজের ফোন নেওয়া যাবে এরকম ব্যাগ। কিছুদিন আগেও কিন্তু আরেকটা কিনে দেওয়া হয়েছে আম্মুকে। আর অনেক সুন্দর সুন্দর লাগেজও কিন্তু এসেছে এখানে। তো আম্মুর জন্য এই ব্যাগটা পছন্দ হয়েছে D K N Y এর, এটার জন্য আমরা এখন ওয়েট করছি। এখানে তো লক করা আছে ব্যাগটা। যাকে বলেছি যে একটা ব্যাগ নিব, তো উনি আমাদেরকে ওয়েট করতে বললেন, কারণ ওনার কাছে কাস্টমার আছে। তারপরে আমরা আরও দুইটা দোকান ঘুরেছি, ঘুরে ওখান থেকেও আমাদের কিছু কেনাকাটা করা হয়েছে।
বাসায় চলে এসেছে আর এসেই কিন্তু সায়না এই যে তার খেলনা খুলতে বসেছে। এই যে এটা কেনার জন্য কি পাগল হয়ে গিয়েছিল, আর বলছে যে সে পড়বে, টিভি দেখবে না, খেলা করবে। কিন্তু আসার পরে কিন্তু এটা জাস্ট ওপেন করেছে, ওপেন করে নিয়েই সে এটা নিয়ে টিভি দেখতে শুরু করেছে। শপিং মলে গিয়ে এই জন্যই ভালো লাগছে যে আম্মুর জন্য ব্যাগটা কেনা হয়েছে, কারণ আম্মু এই ব্যাগের কথা আমাকে বলছিল যে এরকম একটা ব্যাগ কিনতে চাই, তো আমি পাবো কিনা ভাবছিলাম, যাই হোক পছন্দ মতো পেয়ে গিয়েছি। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা Video. আল্লাহ হাফেজ।